আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াতকে বাধাগ্রস্ত করতে কুফাররা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিল। এ পর্যায়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কষ্ট দিতে আরম্ভ করেছে। আমরা আলোচনা করব শারীরিকভাবে তাকে কিভাবে লাঞ্ছিত করা হচ্ছে। খেয়াল করুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে গেলেন, গিয়ে তার চত্বরে সালাত আরম্ভ করছেন। পাশেই আবু জাহেল এবং তার সঙ্গী সাথী। আবু জাহেল প্রস্তাব দিল যে কে আছো আমাদের মধ্যে এমন যে সে যখন সাজদায় চলে যাবে তখন ওই যে উটের নাড়ি ভুঁড়ি নিয়ে এসে তার ঘাড়ের উপর চাপিয়ে দিতে পারবে। আস্তাগফিরুল্লাহ। এই প্রস্তাব শুনে উকবা ইবনে আবু মুআইত সে বলল, আমি পারবো। সে গিয়ে ওই মৃত উটের নাড়ি ভুঁড়ি নিয়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের উপর চাপিয়ে দিল। যখন তিনি সাজদায় ছিলেন, তিনি গন্ধে এবং এত ভারী জিনিস ফেলে দিতে না পেরে মৃত প্রায় এমত অবস্থায় কে যেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে সংবাদ দিলে তিনি এসে সে নারী ভুঁড়ি সরিয়ে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে উঠে একেবারে প্রকাশ্যভাবে বদদোয়া করতে থাকেন। তিনি বলেন, আল্লাহুম্মা আলাইকা কুরাইশ, তিন তিনবার, যে আল্লাহ তুমি কুরাইশকে ধরো। সুম্মা সাম্মা, এরপরে তিনি নাম উল্লেখ করে করে বদদোয়া করতে লাগলেন। তিনি বললেন, আল্লাহুম্মা আলাইকা বি আমর ইবনে হিশাম, হে আল্লাহ তুমি আমর ইবনে হিশামকে ধরো। ও উতবাতা ইবনে রাবিয়া ও শাইবাতা ইবনে রাবিয়া, উতবা শাইবা দুই ভাইকে ধরো। ওয়াল ওয়ালিদ ইবনে উতবাহ এবং ওয়ালিদ ইবনে উতবাকে ধরো। ওয়া উমাইয়া ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফকে ধরো। ওয়া উকবাতা ইবনে আবি মুআইত এবং উকবা ইবনে আবি মুআইতকে ধরো। ওয়া উমারাতা ইবনুল ওয়ালিদ এবং উমারা ইবনু ওয়ালিদকে তুমি পাকড়াও করো। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি পরবর্তীতে বদর যুদ্ধে দেখেছি বদর প্রান্তরের পার্শ্বে একটা কূপের মধ্যে এই সাতজনের মৃতদেহ পড়ে থাকতে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করলেন, দশ বছর পরে তা প্রতিফলিত হলো। বোঝা গেল যে যদি কোনো ব্যক্তি আল্লাহর নিকটে দোয়া করে, ওই হাদিস রয়েছে তিনটা পরিস্থিতি হয়, হয় আল্লাহ সাথে সাথে কবুল করে তার প্রতিফল দেন, অথবা সেটার বিনিময়ে তাকে আখেরাতে দিবেন রেখে দেন, অথবা এই বিনিময়ে তার কাছ থেকে কষ্ট দূর করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছিলেন কুরাইশদের বিপক্ষে এবং এই সাতজন কুফফারদের বিরুদ্ধে। তার দোয়া দশ বছর পরে প্রতিফলিত হলো, কবুল হলো। আজকের দিনেও আমরা যারা দাওয়াতি ময়দানে রয়েছি, কষ্ট পেলে আমরা ধৈর্য ধারণ করব। ধৈর্যের অতিরিক্ত হলে যে কোনো দোয়া যদি করি তাহলে আশা রাখবো ইনশাআল্লাহ সেটা আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করে দাওয়াতি ময়দানে টিকে থাকার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।